মর্নিং, এখন বাজে সকাল ছটার। আজকে ব্লগটা ছটা থেকে শুরু করছি। তো আমি এক জায়গায় যাও, তো খুব এক্সাইটেড আমি। আর সকালটা বেশ সুন্দর, ফ্রেশ একেবারে। যেমন ভাবা তেমন কাজ, আমরা আমাদের বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলের জন্য। চলো রাস্তাটা একটু শেয়ার করি। আর এই রাস্তাটা যখন যাচ্ছিলাম তখন মনে হলো এবার গ্রামের অনেক কাছাকাছি চলে এসেছি। এত হটর মটর করছিল, মনে হচ্ছিল পড়েই যাবো গাড়ি থেকে। যাই হোক, নদীর ধারে এরকম একটি ব্রিজ কে কে দেখেছো বলবে? আমি তো প্রথমবার দেখলাম বাঁশের ব্রিজ। অন্য সময় জল বেশি থাকলে নাকি নৌকোয় করে যাওয়া হয়, কিন্তু এই জায়গাটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল দশ পনেরো মিনিট হলেও দাঁড়াই, কিন্তু সময় খুব কম ছিল হাতে, তো আর দাঁড়ানোর সময় হয়নি। যান, চলে এসছে, যান আকা তাকা।
এই কি করছিস তুই? কি করছিস বাবা? চলো চলো ওই ঘরে ওই ঘরে ওই ঘরে যাবো আমরা।
তো আমরা চলে এসেছি গাঙে। তো গাঙে জল নাই, আর এই যে গামছা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে শ্বশুর বাড়ি এসে। কুল খায় না, শ্বশুর বাড়ি এসে একটু চুড়িদার পরেছে, কিন্তু গামছা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এসে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, আর দেখছি নদীটাতে জল নেই, শুকিয়ে গিয়েছে। তো আমরা এসেছি মাম্পির শ্বশুর বাড়ি।
যে কোনো টাইম আমরা এখন এইখানে আছি, যে সময় ওই জায়গায় থাকবো, যে কোনো টাইম
যাই, এইখান থেকে ভালো লাগছে বেশ। দাঁড়াও ব্যাগটা দেখায় কত সুন্দর।
চলে আসবো। শুধু একটু ফোন করবো, বাই চান্স দেখা গেল আমরা বাড়ি নাই।
নদীটার জল থাকলে ভালো লাগতো বেশ, জল নেই এটা আপাতত, জল নেই, কিন্তু থাকলে বেশ ভালো লাগতো।
না ঘুম তুলি না।
এদিকে একটা কাঠের ব্রিজ আছে, আর পুরো নদীটা শুকিয়ে আছে।
বেশ সুন্দর গ্রাম্য পরিবেশ, ভালো লাগছে বেশ অন্যরকম।
না এমনি রবিবার তাই একটু ছুটি ছিল, একদিনের জন্য বেড়াতে।
এটা কি দেখো তোমরা চিনতে পারছো কিনা, কে কে দেখেছো এটা? এটা মনে হয় গোলা না?
হুম আচ্ছা বাই।
তো এখানে চাল টাল রাখা হয়। তো কত সুন্দর একটা গোলা, এত সুন্দর জায়গা, আর ছবি তুলবো না তা কি হয়? তো কয়েকটা ছবি তুলেই নিলাম।
গাড়ি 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 গাড়ি।
এই সরো সরো সরো, ভাত মাত দিচ্ছে, রান্না বান্না আমাদেরকে ভাত দিচ্ছে,
রান্না টান্না করে না, শুধু এই করছে, বিরাট ব্যাপার।
আমি ভাবলাম আমরা দুপুরে আবার ভাত হবে,
হবে আবার।
আর দুপুরে কখন খাবো?
দুপুরে কে বলে? ও খায় না শাকটা
যিশু বাঙালির লজ্জা, শাক খাবো না বলছে।
না একটু।
এটা কিসের রেসিপি? কি দিয়ে
আমি আলু দিয়ে ছোট মাছ দিয়ে না কি দিয়ে কি দিয়ে করছে আমি জানি না,
আনো খেয়ে এলাম
জানেও না রেসিপিটার নাম।
আমি জানি না।
পাতুরি।
কলা পাতার পাতুরি।
হুম,
আমি একদিন খাচ্ছি, আমার ভালো।
হয়ে গেছে এখানে বড় বড় আম হয়েছে, দেখা যাচ্ছে না। এই যে এসে রান্না বান্না করছে, একটু চিকেন করছে নাকি, মশলা কষা চলছে। আর দেখো কি সুন্দর উনুন, এদিক দিয়ে ধোঁয়াটা বেরিয়ে যায়।
একটু রৌদ্র কমতে না কমতেই আমরা বেরিয়ে পড়েছি এখানকার দেখার জায়গা। ও জায়গাটার নামটাই তো বলিনি এখনও। আমরা এসেছি নদিয়ার বেতাইয়ে। তো এখানে দেখতে পেয়েছি আমরা একটা গাছে সাতটা মাথা। তো সেটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম,
খেজুর গাছ
খেজুরও হচ্ছে
সবাই মিলে চলে এসেছি।
খেজুর
চল
খেজুর হয়েছে,
ওই দেখো হবে মনে হচ্ছে, ফুল হয়েছে।
ওই দেখ কয়টা কয়টা ঠিলে পাতে।
এটা ঠাকুর। তো আমরা এখন এসেছি মাঠ দেখতে। চারিদিকে ধান, গম, বিভিন্ন রকম ফসল।
সন্ধে সন্ধে হয়ে এসেছিলো আর আমরা সবাই মিলে চলে এসেছি মাঠে। আর কত আনন্দ হলো, পুরো ভিডিওটা দেখো।
এ খাওয়া যাবে না, তার নষ্ট, তাই না? এখন এই যে পালং শাক, তো কম দাম বলে এই যে কত বড় বড় হয়েছে, তো তোলে না। তো এরা এই যে শাক তুলতে বসেছে, লাল শাকের জমি, দেখা যায় না, রসুন গাছের জমি, যতদূর চোখ যাচ্ছে রসুন গাছ, পুরো জমিটা রসুন গাছের চাষ হচ্ছে। দাঁড়াও দেখার আবার, লোকের বাগান থেকে শাক চুরি করছে।
তাই না? এদের শানুদের জমি তো শাক তুলছে সপ্তমী শানু।
ঠিকানাটা দিয়ে দাও, লোকেও যেন আসতে পারে।
যত ইচ্ছা নিয়ে যান,
হ্যাঁ, যত ইচ্ছা আনলিমিটেড। তার জন্য এটা বেশি করে তুলে নিয়েছি।
ধনে পাতা নিয়ে আস।
এত সুন্দর একটি গ্রাম্য পরিবেশ, একদিনে যেন মন ভরেনি। তবুও বাড়ি ফেরার পালা এবং আমরা সবাই মিলে বাড়ি ফিরে এলাম। এই স্মৃতি যেন সারা জীবন মনে রয়ে যাবে।